আসসালামু আলাইকুম, মেসার্স পোড়াদিয়া মটরস পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একটা আজকা এই মাত্র একটা গাড়ি 125 ডিসকভার সেল দিলাম এই বাড়ির কাছে। ভাই, আপনি গাড়িটা কত কিনছেন ভাই?
আমি 1,34,000 টাকাতে কিনছি। আমি কাগজপাতি সবকিছু অরিজিনাল গাড়ির বুঝে আমি পাইছি।
বুঝা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি টাকাও আপনারে মানে সবকিছু বুঝে দিছি।
আচ্ছা ভাই, গাড়িটা আপনারা কিনছেন, আপনি কাজ সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, আমি কাগজপাতি সবকিছু বুঝে পাইছি।
আর মানে গাড়িটা থেকে আপনি কিনছেন ভাই, আপনি কি মনে করেন, আপনি মন খুশি না খুশি না?
না, আমার মন অত্যন্ত অনেক খুশি। আমরা আপনার ব্যবহারটা দেখে আমরা অনেক ভালো লাগছে। আমরা কিন্তু কটিয়াদি থেকে আসছি, কটিয়া না কিশোরগঞ্জ আমরা আসছি। আমরা আরো কটিয়াদির অনেক মোটর থেকে আমরা ঘুরে আসছি।
ঘুরে ঘুরে আসছে। হ্যাঁ,
তারপরে আমরা চালাকচর গেছি। চালাকচরতে আপনার এন কালকে আসছি। আজকে কালকে কথাবার্তা হইনা আপনার ব্যবহারটা হইনা আমরা অনেক ভালো লাগছে। এই জন্য আজকে আমরা এই গাড়িটা আমরা নিয়ে গেছি।
আপনারা মানে গাড়ি কিনে সবাই খুশি আছেন তো?
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি।
আমরা এরা কি লাগে আপনার, কি আসে বিষয়?
ওনা আমার কাকা লাগে আর ওনা আমার ভাই লাগে।
ও আচ্ছা, ঠিক আছে, যাক আপনারা ভাই সবাই খুশি। যাক, আপনারা যদি মনে করেন, যদি আপনার রেটটা তো সঠিক পাইছেন নাকি?
ইনশাল্লাহ আমরা সবাই খুশি। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সঠিক।
আর কথা কাছে আমার লগতে ঠিক আছে, মানে আমার এই ভিডিও থেকে কি মানুষ আসতে পারে না?
হ্যাঁ, ঠিক আছে।
আমি আচার ব্যবহার কি ভালো না খারাপ?
হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারে। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশা করি আপনার যে আচার ব্যবহার, এই আচার ব্যবহারে আমরাও যেহেতু পাশের জেলা থেকে আমরা আসছি, আর অনেকেই আশা করি আসবো।
মানে কোন গাড়ি বিক্রি করছি একটু একটু বাইরে একটু ইয়া করে দেয়, সবার দেখা দেয়, দর্শকদের দেখা দেই।
এই যে ভাই, আমি এই গাড়িটা কিনলাম।
হ্যাঁ, এই যে দর্শক ভাই, মেসেজ দেয়া পুরা দেয়া মোটরস থেকে এই গাড়িটি বিক্রি করছি।
গাড়িটা হলো বাজিতপুর।
আমি যে গাড়িটা আপনাদের সাথে কথা বলছি, এই ভাইয়ের কাছে এই গাড়িটা বিক্রি করছি, এই গাড়িটা বুঝায় তার কাছে বুঝায় দিলাম। এই যে ভাই টাকা আমার কাছে বুঝায় দিছে, আর কাগজ তো আপনারা বুঝে পাইছেন, সবকিছু ওকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবকিছু ওকে আছে।
যাক আলহামদুলিল্লাহ, এই পুরা মেসেজ পক্ষ থেকে ধন্যবাদ। যাতে আপনারা যদি মানে আসেন আল্লাহর মধ্যে কোনো প্রতারিত হইতেন না, আর সঠিক রেটটা আমার কাছে পাইবেন। আল্লাহর মধ্যে আমি যথেষ্ট চেষ্টা করলাম যাতে মানে দর্শকদের ভালো রেটটা আমি দিতে পারি, সঠিক রেটটা যাতে দিতে পারি, আমার কাছে যাতে কোনো প্রতারিত না হয়। আপনারা ভাই যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।